মাত্র 2500 টাকায় কিন্তু ভিউয়ার্স আজকে রুম হিটারের কালেকশন আপনাদেরকে দেখিয়ে দেবো। এখানে কিন্তু হচ্ছে বিভিন্ন ধরনের বিভিন্ন মডেলের রুম হিটারের কিন্তু কালেকশন রয়েছে। মাত্র কত মিনিটে ভাই রুম গরম করে ফেলবে?
2500 টাকায় রুম হিটারটা 30 থেকে 40 মিনিট পুরো রুম সারা রাতের জন্য গরম করে দিবে, সারা রাতের জন্য।
সারা রাতের জন্য। আচ্ছা দেখেন খুবই চমৎকার একটা প্রোডাক্ট, কিউট একটা প্রোডাক্ট। এগুলো হচ্ছে কিভাবে চালাতে হয় ভাইয়া?
ছোট হলে একটা ভালো ফিচার আছে, আমি দেখাচ্ছি। প্রথমত আছে মুভিং সিস্টেম, এছাড়া আছে আপনার গরমকালের জন্য নর্মাল বাতাস, 1000 ওয়াট, 2000 ওয়াট, দুইটা হিট প্রুফ করবে, একটা মিডিয়াম আর একটা হাই। আর এটা দিয়ে বাড়াবেন কমাবেন।
আচ্ছা এটা দিয়ে হচ্ছে বাড়াবেন কমাবেন। আর এগুলো ওয়ারেন্টি গ্যারান্টি কি আছে ভাইয়া?
এটার সাথে 5 বছর সার্ভিস ওয়ারেন্টি, 1 বছর কয়েল গ্যারান্টি থাকছে।
সারা বাংলাদেশে তো ডেলিভারি করছেন।
সারা বাংলাদেশ আমরা ডেলিভারি দিচ্ছি।
আচ্ছা এর পাশাপাশি এখানে আরেকটা প্রোডাক্ট দেখতে পাচ্ছি ভাইয়া।
এটা সিরামিক কয়েলের, এটা প্রাইসটা আছে 3500 টাকা। এটা স্বাস্থ্যের জন্য এই কয়েলটা খুব ভালো।
আচ্ছা
আর এটা অটো বন্ধ হয়ে যায়, কিছু সুবিধা আছে, এর জন্য দামটা একটু বেশি।
আচ্ছা এর পাশাপাশি এখানে আরেক যেটা শুরুতে দেখতেছি অনেকক্ষণ ধরে,
জি, এটা রিমোট সহ, রিমোট থাকছে এটার সাথে, বড় সাইজের,
এই যে এরকম একটা রিমোট কিন্তু পাবেন, যেটাতে হচ্ছে আপনারা শুয়ে বসে এটা অপারেট করতে পারবেন। এটারই কিন্তু হচ্ছে আরেকটা কালার আছে, এই যে এই আরেকটা কালার।
কালো সাদা দুইটা কালার কি।
এগুলোর মধ্যে টাইমিং সেট করতে পারবেন 1 ঘন্টা, 2 ঘন্টা, 3 ঘন্টা, 4 ঘন্টা। তো সেক্ষেত্রে এগুলোর প্রাইস কত করে দিচ্ছেন ভাইয়া?
এটা প্রাইসও আসছে ডিসকাউন্ট প্রাইসে 5500 টাকা।
5500 টাকা। এর পাশাপাশি এখানে আরেকটা মডেল দেখতে পাচ্ছি,
যে এটা ম্যানুয়াল, হাত দিয়ে কন্ট্রোল করবেন, এটা বড় সাইজেরই, এটা 400 থেকে 500 স্কোয়ার কভার করবে। এটা প্রাইস আসছে 4800 টাকা।
4800 টাকা হলে এগুলো নিতে পারবেন। সো যারা হচ্ছে এই রুম হিটার গুলো অর্ডার করতে চাচ্ছেন, স্ক্রিনে কিন্তু হচ্ছে ভাইয়াদের নাম্বার দেওয়া আছে, সেই নাম্বার হচ্ছে আপনারা যোগাযোগ করতে পারেন।